শুভ সকাল। হ্যালো বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে দেখো,
प्रतिबंध लगाने की तैयारी कर रहा है और IT sector को हथियार बनाकर अमेरिका की नसों पर
আজকের কাজের ছুটি, বসে বসে মোবাইল দেখছে।
क्योंकि इसका अगला अध्याय
ভাদ্র মাসের রোদ, এ রোদ ছাড়া যাবে না, আর প্রচণ্ড হারে রোদ উঠেছে, তাই আমি গম মেলবো।
अमेरिकी कंपनियों को
গম কেনা আছে, গম মেলবো। তার আগে তোমার জামা কাপড় মেলে আসি ছাদে, জামা কাপড়গুলো একটু ছড়িয়ে দিয়ে আসি। তারপরে নতুন জামা কাপড় এখনও মেলা হয়নি। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের এখানে কারেন্ট নেই। প্রতি রবিবারেই এখন কারেন্ট থাকবে না, ঘরটা অন্ধকার হয়ে আছে। তাই ভাবছি, এক ভাবছি না, ভেবেই নিয়েছি, জানলাটা খুলে দিলাম। আর এই দেখো এখানে আছে গুম, গুম গোনার, তাই একা একা টেনে হাসিয়ে রোদে দিতে। চলো ছাদে এখন কাপড়টা মেলে আসি, ছাদটা খুলি।
डिले करने की बात शुरू कर रहा है। क्या है पूरी खबर? सबसे अहम तब हो जाती है।
বাইরে প্রচণ্ড হারে রোদ উঠেছে, ভাদ্রের রোদ আদরে চলে যাবে বলে ঠাকুমারা, কি ভাদরের রোদ আদরে যাবে, কোন টাইম আবার বৃষ্টি আরম্ভ হবে ঠিক নাই। আজকে তিন চার মাস ধরে একইভাবে বৃষ্টি, আর প্রচণ্ড রাত রোদ, রোদে দাঁড়ানো যাবে না। দে আগে। আর আমি আজকে কি করেছি, সকাল সকাল উঠে এক ট্যাঙ্কি জল ভরে নিয়েছি। কেন কি কালকে রাতে বলছিল তোমাদের দাদা ভাই কি কারেন্ট থাকবে না, তার জন্য জলটা ভরে নিয়েছি যাতে আমি সারাদিন কাজ করতে পারি। আর কারেন্ট আস্তে আস্তে দুটো আড়াইটি বাজবে। চলো নিচে গিয়ে আগে গম গম আমার রোদে দেওয়া হয়ে গেছে, আর টেনে টেনে নিয়ে এসে রোদে দিয়ে দিলাম। আর আমার অবস্থা দেখো, আমি ঘেমে টেমে একাকার হয়ে গিয়েছি। হে রোদে গামলা করে ভরে ভরে টেনে নিয়ে আসলাম। আর তোমার দাদা ভাইয়ের লেগেছে পায়ে, ও তাই গমের বস্তা হাতই লাগাইনি। এবার ধোবো বাসন। কি অন্ধকার আমার রান্নাঘর, যাব বাসন ধোবো। আর এদিকে ঘরের বিছানা টিছানা কিছু তুলে নিয়ে এগুলো তুলবো। চলো।
স্নান ধান হয়ে গেছে, আর স্নান করে ঘরে পুজো দিয়ে নিয়েছি। আর ঘরে পুজো দিয়ে এই যে আমি পুজোর অন্য শাড়ি পরি, এই শাড়ি পরে কিন্তু পুজো দিই না, সেটা দেখাতে পারি না। আর রান্না বান্না আগেই করেছি, তোমাদের দেখানো হয়নি। আজকে রান্না করেছি আমি মাংস, ছেলে মাংস নিয়ে আসলো। আর আজকে তো রবিবার, রবিবারে একটু মাংস খেতে ইচ্ছা করে। আর এটা বরবটি আলু চচ্চড়ি। আর এইখানে তোমাদের দাদা ভাইকে স্নান করার আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, কেন আমার স্নান করতে দেরি হবে পুজো দিতে। আর তোমাদের দাদা ভাই যাবে, টোটো নিয়ে বেরোবে। আজকে সকাল থেকেই বেরোয়নি, বললাম আজকে ছুটি করেছে তাই এখন বেরোবে। আর আমাকে বললো এই যে জলের বোতল জল ভরে দিতে, তাই আমি একটু জল ভরে দিই। আর একটু জল আছে, এটা ফেলে দিই, জল ভরবো। একটু জল ফেলে দিয়ে এখানে জল ভরে দেবো। এখানে গুম গোনা তোলা হয়ে গেছে, চান করার আগে আমি ভরে দিয়েছিলাম। আর তুলেছে আমার ছেলে, ছেলেকে বললাম উঠোনে থেকে ঘরে নিয়ে চো। আর আজকে শীতের জামা কাপড়ও রোদে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছি। আর এখানে তোমার দাদাভাইকে তো জল দিয়েই দিলাম। এবার আমি খেতে বসবো। আর ছেলে গেছে স্নান করতে, ও স্নান করতে গেছে, ও স্নান করে আসুক, খেতে বসবো। কই জল দিয়ে দিয়েছি তোমাকে।